চল্লিশ চল্লিশ
কম আছে,
কম নেবে। বালা বেগুন বালা দাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
মুরব্বী, আপনার নামটা কি?
জসিম।
আচ্ছা মুরব্বী, আপনার কাছে যে এই যে যে বেগুনগুলো আছে, এই বেগুনগুলো কোন জায়গা থেকে আনা? এটা নরসিংদী।
নরসিংদী। নরসিংদী।
এটা কি বেগুন বলা হয় এটারে?
লম্বা বেগুন।
লম্বা বেগুন। আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে এটা?
চল্লিশ পঁয়ত্রিশ।
চল্লিশ পঁয়ত্রিশ। এখন কি একটু সবজির কি দাম কি একটু বেশি নাকি এখন?
দাম উঠুন মোকামো বাড়তি।
বাড়তি, কারণটা কি?
কারণ হইলো মনে করেন আমদানি কম।
আচ্ছা,
এখন মনে করেন ফোরা মোরা হইতেছে বাগুন, আমদানি কম, বৃষ্টি বাদল হয় না তো আমদানি কম।
আচ্ছা, এই কারণে একটু এই কারণে একটু দাম একটু বেশি নাকি?
জি জি।
চাহিদা কেমন আছে বাজারে এখন?
চাহিদা বর্তমানে কম, ঈদের সিজনে মনে করেন পাইকার পত্র কম।
সবাই বাড়িতে গেছে নাকি?
হ্যাঁ বাড়িতে গেছে। আর রাহালা রাহালা কে ঘুরতে।